দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণকে জল কামান দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা, অর্থাৎ তারা তাদের যেই জাতীয়করণের দাবিতে তারা সচিবালয় অভিমুখী বোখা মিছিল নিয়ে সচিবালয় অভিমুখী যাত্রা করলে, অর্থাৎ পুলিশি ব্যারিকেডে পড়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। তারপর আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং জল কামান দিয়ে তাদেরকে অর্থাৎ ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ জল কামানের সামনে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিক্ষকরা দুই হাত মিলে তারা বুক পেতে দিয়েছে যে, এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে যে তাদের যে জাতীয় দ্রুত সময়ের মধ্যে তাদেরকে জাতীয়করণের দাবিতে তারা আজকে বোখা মিছিল নিয়ে সচিবালয় অভিমুখী হলে তারা পুলিশি বাধায় পড়ে। অর্থাৎ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশি জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আমরা আপনাদের সেই চিত্র মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারই সঙ্গে সঙ্গে জল কামানের পর পুলিশের লাঠিচার্জ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিক্ষকদেরকে উদ্দেশ্য করে পুলিশ জল কামান এবং লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে আমরা আপনাদের সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করছি। আবারও জল কামান দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণকে। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি।